বাংলাদেশের সব থেকে বড় এজেন্সি মানে চায়না রিলেটেড আসলে AR Education. এদের প্রত্যেক বছর অনেক অনেক স্টুডেন্ট চায়নাতে যাচ্ছে। এটা সব থেকে বেশি ট্রাস্টেড, এদের কোনো স্ক্যাম নেই, ভিসাও ভালোভাবে পেয়ে গেছি।
আমার হাতে রয়েছে তোমার visa and admission notice, please take.
Thank you.
আসসালামু আলাইকুম everyone, it's me Srabanti from AR Education. আজকে আবারও একটা ভিসা সাকসেস স্টোরি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আমার সাথে রয়েছেন Md Ahiduzzaman Akhand. আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
তোমার ইন্ট্রোডাকশনটা একটু শর্ট ফর্মে দর্শকদের দিয়ে দাও প্লিজ।
আমি মোহাম্মদ ওহিদুজ্জামান আখন্দ, আমার বাসা রাজশাহীতে এবং আমি ওখান থেকে হচ্ছে আমার এসএসসি এবং এইচএসসি ওখান থেকে কমপ্লিট করেছি। এখন আমি চায়নাতে অ্যাপ্লাই করছি এবং আমার ভিসাটা পেয়ে গেছি আলহামদুলিল্লাহ।
অলরাইট, সে চায়নার একটি top ranking university Nanjing Tech University থেকে টিউশনটা 100% full fee scholarship with stipend 400 RMB পেয়েছে। তুমি তো চায়নাতে পড়তে যেতে চাচ্ছ, ইভেন তোমার নেক্সট মান্থ তুমি ফ্লাই করবে। সো তোমার চায়নাতে তোমার ফিউচার গোলটা কি?
আসলে চায়নাতে আমার প্রথম ইচ্ছা হচ্ছে ভালোভাবে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা, ভালো একটা রেজাল্ট নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা। তারপরে আসলে আমি দেশে ব্যাক করতে চাই। আমাদের বাংলাদেশে অনেক ভালো ভালো সেক্টর আছে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং রিলেটেড, লাইক বিভিন্ন ফার্মাসিউটিক্যাল লিমিটেড, পাশাপাশি বেভারেজ, ফুড বেভারেজ, আরও অনেক কিছু আছে। তো এগুলোতে আমি ভালো কিছু একটা করতে চাই, দেশে একটা আমার ইম্প্যাক্ট রাখতে চাই আসলে।
ওহিদুজ্জামান, এত এত কান্ট্রি থাকতে তুমি চায়না কেন চুজ করেছো?
আসলে হচ্ছে চায়না এডুকেশন সিস্টেম অনেক ভালো, পাশাপাশি তারা অনেক ভালো স্কলারশিপ দিচ্ছে এবং আমার সাবজেক্টটা আমার সাথে যাচ্ছিল সায়েন্স ব্যাকগ্রাউন্ডের, এবং তারা প্র্যাকটিক্যাল বেসড এডুকেশন প্রোভাইড করে। সো ওগুলো সব কিছু মিলে আমার মনে হয় চায়না আমার জন্য বেস্ট।
এত এত সাবজেক্ট থাকতে তুমি কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং এন্ড টেকনোলজি কেন চুজ করেছো? That's unique একটা সাবজেক্ট।
আসলে যখন আমি সায়েন্সে প্রথম এনরোল হই তখন থেকে আমার কেমিস্ট্রির প্রতি একটা আলাদা টান ছিল, ভালোবাসা বলা যায়। তো কেমিস্ট্রিটা আমার সাথে যায় বেশি আর কি, ফিজিক্স ম্যাথামেটিক্স থেকে কেমিস্ট্রিটা আমার সাথে যায়। তো এগুলো সব মিলে চিন্তা ভাবনা করলাম যে কেমিস্ট্রির হিউজ ডিমান্ড আছে ফিউচারে, কারণ কেমিস্ট্রি সব কিছুতেই লাগে বর্তমানে যে সেক্টরে আমি যেতে চাই। তো এগুলোর জন্য আমি আসলে কেমিস্ট্রিটাই, আসলে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং টেকনোলজিটা বেছে নিয়েছি।
এটা কি তোমার রিসেন্টলি মনে হয়েছে যে আমি এই সাবজেক্টটা নিয়ে পড়বো, নাকি তোমার ছোট থেকেই ইচ্ছা ছিল যে এই সাবজেক্টটা নিয়ে পড়বে?
না না, ছোট থেকে তো ইচ্ছা থাকবে না, কারণ সায়েন্স তো আমি পরে বড় হয়ে নিয়েছি। আসলে এইটাই ওঠার পর সায়েন্স নিয়েছি, তখন থেকে আসলে কেমিস্ট্রির প্রতি আস্তে আস্তে ভালোবাসার জন্ম হয়েছে। তো এইগুলোর জন্য আসলে এই সাবজেক্টটা আমি বেছে নেওয়া।
ওকে, আমার পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে তুমি AR Education কে কোথা থেকে পেয়েছো বা কিভাবে পেয়েছো?
প্রথমে যখন আমি চায়নাতে পড়াশোনা মানে সবকিছু চেষ্টা করছিলাম যে কিভাবে কি করা যায়, তখন দেখলাম যে বাংলাদেশের সব থেকে বড় এজেন্সি মানে চায়না রিলেটেড আসলে AR Education. এদের প্রত্যেক বছর অনেক অনেক স্টুডেন্ট চায়নাতে যাচ্ছে। তো এগুলো দেখে মনে হলো যে এরা সব থেকে বেশি ট্রাস্টেড, এদের কোনো স্ক্যাম নেই। তো এগুলো সব কিছু মিলে আমি এয়ার এডুকেশনকে বেছে নিয়েছি।
আচ্ছা, AR Education এর অল ওভার সার্ভিস পেয়ে তুমি কতটুকু স্যাটিসফাই?
আমি মোটামুটি পুরোটুকু স্যাটিসফাইড, কারণ কখনো কোনো সমস্যা হয়নি। আমার অ্যাডমিশন এটা অনেক আগে চলে এসেছে, আমি ভিসাও ভালোভাবে পেয়ে গেছি। আমার সাথে তিন ফ্রেন্ড অ্যাপ্লাই করছিলাম, আমরা সেম ইউনিভার্সিটি সেম সাবজেক্টে যাচ্ছি, আমাদের বাসা সেম জায়গায়। তো সব কিছু মিলে আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো খুশি।
নেক্সট ইনটেকে যারা অ্যাপ্লাই করতে চাচ্ছে তাদের সম্পর্কে তুমি কি বলতে চাচ্ছ?
যারা হচ্ছে পরবর্তীতে অ্যাপ্লাই করতে চায় তাদেরকে আমি বলতে চাই যে হচ্ছে তারা যেন দ্রুত ফাইল ওপেনিং করে, কারণ চায়নার কিছু কিছু ইউনিভার্সিটি কিছু সময় নেয় অ্যাডমিশন লেটার প্রোভাইড করতে। তো যদি তারা আগে ফাইল ওপেন করে বা তারা যদি আগে সবকিছু শুরু করে তাহলে হচ্ছে স্মুথ হয় বিষয়টা আর কি, বেশি হ্যাসেল হবে না তাদের জন্য। তো এটাই আর কি।
আমার হাতে রয়েছে তোমার visa and admission notice, please take.
Thank you.
Welcome. আচ্ছা, ভিসা হাতে পাওয়ার পর তোমার ফিলিংস কেমন?
আসলে এটা অনেক খুশি, কারণ অনেক দিনের চেষ্টা। সেই মার্চ মাসে আমি ফাইল ওপেনিং করছিলাম, তারপর থেকে ভাবছিলাম যে হচ্ছে একসময় চায়নাতে ফ্লাই করবো। অনেক আমার ফ্রেন্ড চলে গেছে অলরেডি, আমার যারা হচ্ছে সিনিয়র ছিল তারা অনেকেই গত বছর গেছে। তো আমার ইচ্ছা ছিল যে হচ্ছে আমি একসময় যাবো, দেশের বাইরে পড়াশোনা করবো, ভালো একটা ইউনিভার্সিটিতে পড়াশোনা করবো। তো এগুলো সবকিছু মিলে এখন মনে হচ্ছে স্বপ্নটা সত্যি হতে যাচ্ছে। তো এগুলো সবকিছু মিলে আসলে অনেক ভালো লাগছে।
ওভারঅল সবকিছু মিলে তোমার চায়নাতে যাওয়া, তুমি নেক্সট মান্থ ফ্লাই করছো, তো সবকিছু মিলে তোমার ফ্যামিলিতে এক্সাইটমেন্টটা কিরকম, ফিলিংসটা কিরকম?
ফ্যামিলিতে আসলে মিক্সড ফিলিং, কারণ আমি বড় ছেলে, অনেক দূরে চলে যাচ্ছি অনেকটা লম্বা সময়ের জন্য।
তাহলে তোমার অনেক বেশি দায়িত্ব রয়েছে।
হ্যাঁ, তো এগুলো মিলে হচ্ছে তারা অনেক খুশি, কারণ আমি একটা ভালো জায়গায় পড়াশোনা করতে যাচ্ছি। আমার ক্যারিয়ারটা হয়তো একটু মানে হচ্ছে বুস্ট করবে চায়নাতে পড়াশোনা করলে। তো এই দিক থেকে তারা অনেক খুশি। পাশাপাশি যে হচ্ছে আমি দূরে চলে যাব, এদিক থেকে আমিও একটু মানে হচ্ছে স্যাড, তারাও একটু স্যাড, কারণ এতদিন একসাথে ছিলাম, এখন হয়তো গেলে তো হয়তো ১ বছর বা ২ বছরের মধ্যে আসা একটু টাফ, কারণ আমাদের অনেক বিজি শিডিউল থাকে পড়াশোনার, ৫ দিন ক্লাস থাকে আমাদের। তো এটা সবকিছু মিলে আসলে মিক্সড ফিলিং, কিন্তু আসলে অনেক ভালো লাগছে, কারণ একটা ভালো একটা ইউনিভার্সিটিতে পড়তে যেতে পারতেছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ইভেন তুমি অনেক লাকি যে তুমি এমন একটা ইউনিভার্সিটি থেকে 100% টিউশন স্কলারশিপ পাচ্ছ উইথ স্টাইপেন্ড সহ। সো সবকিছু মিলে মনে হচ্ছে ফ্যামিলি থেকে ভালো সাপোর্ট পাচ্ছ, যেটা
হ্যাঁ, ফ্যামিলি থেকে তো তারা খুবই সাপোর্টিভ। আমাকে হচ্ছে সবসময় তারা সাপোর্ট করছে, সব পুরো প্রসেসিং এ বলছে হচ্ছে যে কোনো ভয় নেই, সবকিছু ঠিক মতো হয়ে যাবে। তো ফ্যামিলি সাপোর্ট ছাড়া তো আসলে কোনো কিছু আসলে কখনোই সম্ভব না।
এক্স্যাক্টলি। সো হচ্ছে তুমি তো নেক্সট মান্থে ফ্লাই করবে, সো এর আগ মুহূর্তে যে সময়টুকু রয়েছে সময়ের মধ্যে তোমার পরিকল্পনা কি, তুমি কি কি করতে চাচ্ছ বা তোমার?
এর মধ্যে হচ্ছে আমার বেশি হাতে সময় নেই, মোটামুটি ১ মাসের মতো সময় আছে আমার। তো আমি চাই আমার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে কিছু সময় কাটানো। আমি রিসেন্টলি সিলেট গেছিলাম আমার তিনটা ফ্রেন্ডের সাথে। তো ওখানে আমি কিছু অনেক ভালো কিছু সময় কাটাইছি। এখন ফ্যামিলিদের সাথে সময় কাটাবো, এভাবে আর কি তাদের সাথে কিছু সময় <clears throat> কাটিয়ে আমি আসলে তাদের সাথে থাকতে চাই আর কি।
অলরাইট ওহিদুজ্জামান, তোমার জন্য অনেক বেশি শুভকামনা রইল, তোমার ফিউচার অনেক বেশি ব্রাইট হোক।
Thank you.
Again congratulation. So হচ্ছে আমরা আজকে এখানে শেষ করতে যাচ্ছি। পরবর্তী ইনটেকের জন্য যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা আর দেরি না করে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। নিচের দেওয়া নাম্বার রয়েছে, নাম্বারে নক করতে পারেন বা আমাদের সরাসরি অফিস ভিজিট করতে পারেন। আমাদের Chittagong, Rajshahi, even Dhaka head office আছে, সরাসরি চলে আসুন। ধন্যবাদ।